মাতামুহুরী যুবদলের পক্ষ থেকে।
আমার প্রিয় মাতামুহুরীর জিয়া পরিবারের সৈনিকেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিক বলবো। দীর্ঘ পনেরো বছর আমরা রাজপথে ছিলাম। আমাদেরকে যত পিটান আছে আওয়ামী সন্ত্রাসীরা এবং পুলিশ বাহিনী আমাদেরকে পিটাইছে, আমাদের বিরুদ্ধে অসংখ্য মামলা করেছে। এই পনেরো বছরের মধ্যে তিন বছর ব্যক্তিগত আমার জীবন থেকে জেলে পাঠাতে হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, হাজার হাজার আমাদের কেস হয়েছে, আমরা জেলে ঢুকে ঢুকে মরেছি, রাজপথে গুলি হয়েছে, আমরা গুলির মুখোমুখি হয়েছি। আমার সামনে থেকে সাতজন তাজা প্রাণ ভুলুণ্ঠিত হয়েছে, তাদেরকে ওখান থেকে কুড়ায়ে আমাদেরকে দাফন করতে হয়েছে। আমরা দাফনের জন্য অ্যানাউন্স করতে পারি নাই, আমরা দাফনের জন্য দাফনের পিছনে, মুর্দার পিছনে বেশি লোক গিয়ে আমরা দাফনের আয়োজন করতে পারি নাই। এটা অতীব দুঃখের দিন গেছে। এরপর আল্লাহর মেহেরবানিতে দু হাজার পাঁচ পাঁচই অগাস্ট সিপাহী জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। আমরা এখনো একটা তত্ত্বাবধায়ক সরকারের মাঝে আছি। আমরা এখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতায় যায়নি। তবে আমাদের মধ্যে কিছু কিছু বন্ধু, কিছু কিছু নেতা মনে করতেছেন আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় গেছি। বন্ধুরা, প্রিয় নেতৃবৃন্দ, যদি তাই মনে করে থাকেন তাহলে আপনি বোকার স্বর্গে বাস করবেন। হয়তো এমনও হতে পারে নির্বাচনের আগে আমাদেরকে আবার রাজপথে যেতে হবে। ওই জন্য রাজপথের আন্দোলনকে মাথায় রেখে আমরা চলুন আমরা গ্রামে ফিরে যাই। যে যার যার লক্ষ্য বস্তুতে এই দলকে এগিয়ে নেওয়ার জন্য সাধারণ মানুষের কাছে সালাউদ্দিন আহমদ সাহেবের জন্য ভোট চেয়ে অথবা তার সহধর্মিনী হাসিনা আহমদের জন্য ভোট চেয়ে ধানের শীষকে অনেক অনেক ব্যবধানে সালাউদ্দিন সাহেবের বিরুদ্ধে যে ভোট করবে তার জামানত বাজেয়াপ্ত করে আমরা চকরিয়া মাতামুহুরী পৌরসভা পেকুয়া আমরা প্রমাণ করে দিতে চাই, এখানে সালাউদ্দিন সাহেবের বিরুদ্ধে ভোট করার মতো কোনো ব্যক্তি এখনো জন্মায়নি, ভবিষ্যতেও জন্মাবে কিনা সন্দেহ রয়েছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।